রসুল্লাহ সাল্লাহ আসলাম কি সব কবরের আজাব সরাসরি দেখতে পেতেন একটু দয়া করে জানাবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সব কবর আজাব দেখতে পেতেন এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয়নি তবে তিনি কিছু কিছু আল্লাহ তালা তাকে দেখাতেন যেমন তিনি বলেছেন কবর পাশ দিয়ে যাওয়া যাওয়ার তিনি বলেছেন ইন্না হুমা আলাই এই দুটি কবর মধ্যে শাস্তি শাস্তি দেওয়া হচ্ছে ওমাই ও আদাবান ফিকা ওমাই ও আদাবান ফিকা কোনো বড় কিছু তাদের শাস্তি হচ্ছে না একজন শুকুল ঘুরি করতো আরেকজনে ইয়া করতো তার পেশাব থেকে পবিত্র হতো না এই জন্য পেশাব থেকে পবিত্র না হওয়ার কারণে সালাত শুদ্ধ হতো না এই জন্য তার শাস্তি হচ্ছে এইভাবে রসল্লা সাল্লা কখনো কখনো আল্লাহ তারা কখনো কখনো আল্লাহ তালা তাকে কোনো বলতেন যে এই কবরগুলি অন্ধকারে পূর্ণ হয়েছে আমি যত সলাৎ না আদে অন্ধকার যাবে না যেগুলি আল্লাহ তাকে দেখাতেন সেগুলো তিনি দেখতে পেতেন এটাই হচ্ছে গায়বী জগতের জিনিস গায়বী জগতের যে অংশটুকু আল্লাহ কোনো বান্দাকে জানিয়েছেন সেটা তিনি অটুকু জানতে পারেন এর বাইরে তিনি জানতে পারেন না তো রসল্লাহ সাল্লা ইসলাম অনুরূপভাবে তিনি ব্যাপারে বলেছেন যে দুদিক থেকে কবর এসে তাকে দুদিক থেকে তাকে চেপে নিয়েছে এটাও বলেছেন তো এইভাবে দমাতুল কাবারজি দমতাতুল যেটাকে বলা এটা চেপে নিয়ে তাহলে বোঝা গেল রসোল্লাহাম যিনি এগুলো দেখেছেন কিন্তু সবসময় সবগুলোই দেখতে পেতেন এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয়নি এই জন্য আমরা এটুকু বাড়িয়ে না বলি এটুকু বলবো সাল্লাহ সাল্লাহ আসালামকে আল্লাহ যা দেখাতেছে তা দেখেছেন আমাদেরকে যতটুকু সাবধান করার দরকার তিনি সাবধান করেছেন এখন আমরা ইয়েস নো কোনোটা না বলি আল্লাহ মানে হা না না বলি বলে যতটুকু আল্লাহ দেখা দিয়েছেন যেগুলো হাদিসে আর সেগুলো বিশ্বাস করি আর যেগুলো তিনি বলেন নাই সেগুলো আমরা না বলি তিনি সব কিছুর কথা তিনি বলেন নাই যে আমি সব দেখি এটা তিনি বলেন নাই হ্যাঁ তিনি এটা বলেছেন যে আমি যা শুনতে পাই যদি তোমরা তা শুনতে পেতে তাহলে তোমরা খুব কমেই হাসতে খুব বেশি করে কাঁদতে সেটা কি এই কবরগুলিতে যে আজাব হচ্ছে বিভিন্ন আজাবের কবর কবর আজাব সম্পর্কে তিনি শুনতেন কিন্তু সেটা মানুষ এবং জিনিস সবাই শুনতে পায় আল্লাহ তালা তার রসুল সাল্লা ইসলামকে বিশেষভাবে কিছু কিছু জিনিস শুনিয়েছেন যেগুলো আমরা শোনার মতো আমাদের সে অবস্থা নেই রসুল্লাহ সাল্লা সাল্লাম বদরের যে যুদ্ধের পরে কালিবে বদর বা বদরের যে গর্তের মধ্যে এদেরকে নিক্ষেপ করা হয়েছিল আবু জাহাল সহ সনাদিত কোরাইশ কোরাইশ নেতাদের নিক্ষেপ করা তিনি তাদেরকে বলেছিলেন যে আমাদের রব আমাদেরকে যা বলেছেন সেটা আমরা পেয়েছি তোমরা তোমাদের রব তোমাদেরকে যা বলছে এটা তোমরা পেয়েছ তখন সাহাবিরা বলেন ইয়া রাসুল্লাহ এরা তো মরে গেছে এদের সাথে কি কথা বলছে রসুল্লাহ সাল্লাহ আসলাম বলেন যে আমি যা বলছি তোমাদের চেয়ে তারা বেশি শুনছে তোমরা বেশি শুনো না তাদের থেকে তো কথা দেবেন নরমান সাদুসি রাজি আল্লাহ আনহু কথা দেবেন কথা দেবেন দেয়া মাসা রহমা তিনি বলেছেন যে আল্লাহ আহিয়া তাদেরকে জীবিত করে তাদের শুনিয়েছেন অর্থাৎ শোনানোর ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তালা তাহলে রসোল্লা সাল্লাহ সাথে যে জিনিসগুলো বিশেষভাবে যতটুকু আসছে অটটুকু বলা যাবে বাড়ি বল না বলি আমরা গায়েবের জগৎ থেকে রসোল্লা সাল্লাহ আসলামকে আল্লাহ তালা যতটুকু যে বিষয়ে জ্ঞান দিয়েছেন অটটুকু তিনি বলেছেন এর বাইরে সব গায়েব গায়েব জানেন এইভাবে আমরা না বলি